ঘর না কিছু হচ্ছে, ये घर है।
ये छपड़ों से।
হ্যালো এভরিওয়ান, কাশ্মীরের আরও একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমরা গুলমার্গ এসেছি ঘুরতে, কাশ্মীরের অন্যতম একটি জায়গা। এখানে করব আজকে gandola ride. চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। তো এখন আমরা যাচ্ছি শ্রীনগর থেকে গুলমার্গ। রাস্তার মধ্যেই আমাদের যে হোটেলটাতে আমরা স্টে করব গুলমার্গে, সেটা আমাদের দেখা মিলল সেটার। তো চলো এরপর পর্বতশ্রেণী পেরিয়ে একদম কাশ্মীরের রাস্তা ধরে সোজা পৌঁছে যাই গুলমার্গে। আর বলে রাখা ভালো যে কাশ্মীর থেকে গুলমার্গের দূরত্ব 1.5 ঘন্টা মতো। আমরা যে গাড়ি করে গিয়েছিলাম ওই গাড়িটাতে আমরা একদম বৈষ্ণব দেবী দর্শন থেকে শুরু করে কাশ্মীর পুরো ট্যুর করেছিলাম ওই গাড়িটাতেই। তো এটাতে করেই আমরা আজকে যাচ্ছি গুলমার্গ। আর যিনি গাড়ি চালাচ্ছেন উনি বললেন যে কালকে সম্ভবত এখানে স্নোফল হয়েছে। তো ওই রাস্তাটা এরকম দেখতে লাগছিল, অর্ধেক সবুজ আর অর্ধেক হচ্ছে সাদায় মোড়া। কার ছাড়াও তোমরা কিন্তু বাই বাস বা শাটেলে করে আসতে পারো গুলমার্গে। আমরা গুলমার্গের প্রায় কাছাকাছি চলে এসেছি। বলে রাখা ভালো, তোমরা যদি গাড়ি করে বা বাসে করে আসো গুলমার্গ, তাহলে কিন্তু একটা নির্দিষ্ট জায়গার পর তোমার গাড়িটিকে বা বাসটিকে দাঁড় করিয়ে দেওয়া হবে। ওইখান থেকে তোমাকে পায়ে হেঁটে যেতে হবে যেখানে gandola ride হচ্ছে সেখানে, অথবা তুমি স্নো বাইকে করে যেতে পারো। তাছাড়াও এখানে গাড়ির ব্যবস্থা রয়েছে। পার হেড 200 টাকা করে ভাড়া নেবে, তোমাকে কিন্তু ওই জায়গাটি পৌঁছে দেবে। আর এই জায়গাটা থেকে গান্ডোলা পয়েন্টের দূরত্ব 1 কিলোমিটার মতো। আর এখানে দেখো কত মানুষজনের ভিড় রয়েছে এখানে। এত সমস্ত গাড়ি দেখে আশা করি বুঝতেই পারা যাচ্ছে যে যেখানে gandola ride হচ্ছে, মানে ফেজ 1 আর ফেজ 2-তে কী পরিমাণে ভিড়টাই না হবে। আমরা কিন্তু গান্ডোলা রাইডের টিকিট আগের থেকেই অনলাইনে বুক করে নিয়েছিলাম। অনলাইনে বুক করে রাখাটাই আমার মনে হয় সবথেকে ভালো। তো চলো এরপর আমরা গান্ডোলা রাইডের জন্য যাই। আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের সাথে আরও অনেকজন উঠেছেন, তো আমরা শেয়ার করে নিয়েছি, শেয়ার গাড়িতে করে যাচ্ছি। ওই যে দূরে কাঠের বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, আমাদেরকে এখন ওখানেই যেতে হবে। আর এই উন্মুক্ত পুরো জায়গাটাতে কিন্তু গুলমার্গের সমস্ত হোটেলপত্র রয়েছে। দুর্ভাগ্যবশত আমরা এখানে হোটেল বুক করতে পারিনি, তা না হলে বরফের একদম কাছাকাছি জায়গায় থাকতাম। তো চলো আমরা চলে এসেছি ভেতরে। এরপর দিতে হবে মস্ত লাইন। তো এখানে রয়েছে প্রচুর লাইন। আর আমাদের যেহেতু টাইম বুক করা ছিল ওই 1টা 1:30 নাগাদ, তো তার জন্য মনে একটা ভয়ও কাজ করছিল যে যদি সময় পেরিয়ে যায় তাহলে বোধহয় আর ফেজ ওয়ানে যেতে পারবো না। কিন্তু আমরা একদম সময়ের মধ্যেই ওখানে পৌঁছে গেছি।
অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে পড়ে আমরা এরপর প্রস্তুত রাইডের জন্য। এখানে এসে আমরা জানতে পারলাম যে আমরা ফেজ টুতে যেতে পারবো না, কারণ ওখানে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে। আর মনে একটা আনন্দ হচ্ছে যে ফেজ টুতে হয়তো যেতে পারবো না ঠিকই, কিন্তু ফেজ ওয়ানের যে স্নোফল সেটা তো দেখতে পারবো। তো এই তো আমাদের চলে এসেছে এখানে গন্ডোলা। আর এক একটা সিটে তোমরা দুজন অথবা তিনজন করে বসে যেতে পারো। তো আমরা যেহেতু দুজন ছিলাম, তো আমরা একদিকে বসেছিলাম দুজন আর অপোজিট সাইডে বসেছিল অন্য দুজন। তো এরপর বন্ধ হয়ে গেল গন্ডোলার গেট আর আমরা চললাম ফেজ ওয়ানের উদ্দেশ্যে।
ये है केबल, वे है कार।
Yeah.
सब ले लेगा, सब ले लेगा। अरे की बोची।
वाओ,
Nice.
नीचे देखो।
उसमें भी ज्यादा मजा है।
ইয়া বড় বড় পাইন গাছ পেরিয়ে আমরা এগিয়ে চলেছি ফেজ ওয়ানের দিকে। নিচে যখনই তাকাচ্ছি তখনই দেখতে পাচ্ছি বরফ, আর কি যে অনুভূতি।
তো আমরা এখন রোপওয়েতে তো উঠে গেছি, অল্প কিছুটা রাস্তা এসেছি। এখন রোপওয়েটা বন্ধ আছে, দোলনার মতো দুলছি। এখনো কতক্ষণ যেতে হবে? अभी कितना?
अभी कितना दूर है भाई?
बस अभी 2-3 मिनट चाहिए।
তো 2-3 মিনিটের পর আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে, ফেজ ওয়ানে।
2-3। फेज वन में।
আর এখন ফেজ টুটা বন্ধ আছে, তো সেই জন্য ওখানে যেতে পারবো না। ফেজ ওয়ান সে ফের টু।
फेज 2 बंद है।
আচ্ছা, তো চলো, এখন বন্ধ, আমরা এখন তো দোলছি, পুরো ঝুলছি একদম।
ঝুলছি।
আবার শুরু হয়েছে চলা, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এগুলো কি ঘর নাকি ছোট ছোট? এই ঘর হ্যাঁ?
ये शपड़ों से मई जून जुलाई में इसमें घोड़ा वाला वगैरह था।
আচ্ছা,
gandola দিয়ে যেতে যেতে নিচে দেখতে পেলাম অনেকগুলো ছোট ছোট কুঁড়ে ঘর। তো জিজ্ঞেস করতেই ওনারা বললেন যে এখানে যারা ভেড়া চালক তারা জুন জুলাই মাসে এখানে থাকেন এবং ভেড়া চড়ান। আর দেখো তোমরা সামনে কি দেখতে পাচ্ছি।
তো গাইজ, আমাদের আশাটা একদম সার্থক হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছোট ছোট স্নোফল হচ্ছে একদম। এই জীবনের প্রথম স্নোফলের অভিজ্ঞতা, কি যে ভালো লাগছে আর কি বলবো, বাপরে।
চলো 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 চলো। ইয়েস।
गोड करना खाओ। हाँ आशन आशन आशन।
কেবল কারে করে আসতে আমাদের ফ্রেজ ওয়ানে সময় লাগলো 15 মিনিট মতো। আর এইখানে দেখতে পাচ্ছ ওই যে কেবল কারগুলো যাচ্ছে, ওটা যাচ্ছে ফ্রেজ টুতে। তো ওখানে কাজ হচ্ছে, ওই জন্য যারা কাজ করছেন ওখানে ওই কেবল কারগুলো করে ওনারা যাচ্ছেন, আর ট্যুরিস্টদের ওখানে যাওয়া বন্ধ। আর এই যে নীল নীল তিরপলগুলো দিয়ে এখানে আছে টাঙানো, এগুলো হচ্ছে সব ছোট ছোট দোকান। আর কেউ স্কিং করাচ্ছেন, কেউ বা স্লেজ করাচ্ছেন, সেই সবের দোকান। তো চলো এরপর আমরা এই ভিউটাকে পুরো এনজয় করি।
আচ্ছা, তো তোমরা ওখানে আশা করি দেখতে পাচ্ছ, আবার যে দেখাবো ওখানে হচ্ছে বাইক রাইড হচ্ছে, দেখা যাচ্ছে।
এত ঠান্ডা লাগছে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আগে এসেছি গরম গরম স্যুপ ম্যাগি খেতে আর চা খেতে। তো এটা খেয়ে পর তারপর আমরা সমস্ত অ্যাক্টিভিটি করব। প্রথমেই যাচ্ছি স্নো বাইকের কাছে। স্নো বাইক করতে টাকা লাগবে, যদি কম রাইডে যাই তাহলে 1000 টাকা, আর যদি বেশি রাইড করি তাহলে 2000 টাকা পার পার্সন। এখানে কিন্তু বার্গেনিং চলবে না, ফিক্সড রেট। তো চলো আমরা একটু স্নো বাইকিং করে নিই। আর আমাদের ফোনের অবস্থা এমনই হয়েছিল সেই সময় যে স্নো বাইকের যে ভিডিওটা সেইটা আমরা করতে পারিনি, তো ওই জন্য একটা শর্ট ক্লিপ তুলে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে আর নিজেদের জন্য। তো স্নো বাইক করার পর আমরা এখানে করছি যেটা, সেটা হচ্ছে স্কিং। তো প্রথমে আমি এত ভয় পাচ্ছিলাম এটা করতে, তো ওনারা শিখিয়ে দিলেন ভালো করে, তারপর দেখছি না মোটামুটি ঠিকঠাকই করতে পারছি। তো চলো তোমরাও দেখো আমরা কেমনভাবে স্কিং করি।
हो कचरा, हो कचरा।
ফ্রেশ ওয়ানের অন্যতম একটি আকর্ষণ হলো, সেটা হলো গিয়ে স্লেজ রাইড। তোমাকে পুরো জঙ্গলের ভেতর দিয়ে নিয়ে যাবে, যেখানে তোমার গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, মানে যে পয়েন্ট থেকে তুমি গুলমার্গ এসেছো অন্য গাড়ি করে ওই পয়েন্ট পর্যন্ত। ওইটা যেন এক অনন্য অনুভূতি। কিন্তু ওই চার্জটা অনেকটা বেশি হওয়ার জন্য আমরা ওটা স্কিপ করেছি। ওটা চার্জ বলছিল পার হেড 7000 টাকা করে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।